চলে এসেছে আমের সিজন। চলুন আজকে আপনাদেরকে কাঁচা আমের শরবত বানিয়ে দেখাই। প্রথমেই আমগুলোকে ভালো করে ধুয়ে এরপর আমরা খোসা ছাড়িয়ে নেব। এরপর ব্লেন্ডার করার সুবিধার্থে আমগুলোকে ছোট করে কেটে নেব। এরপর কেটে রাখা আমগুলোকে মিক্সারে ঢেলে নেব। এরপর আমরা দিয়ে দিব 2 গ্লাসের মতো পানি। আপনারা চাইলে বরফও অ্যাড করতে পারেন। এখন আমরা এগুলোকে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমরা এতে যুক্ত করব স্বাদ মতো চিনি, পুদিনা পাতা আর গুটি কয়েক কাঁচামরিচ। এরপর আবার কিছুক্ষণ এগুলোকে একসাথে ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের ব্লেন্ডার করা শেষ। দেখতে দেখতে তৈরি হয়ে গেল কাঁচা আমের সুন্দর একটি শরবত। এরপর গ্লাসে ঢেলে চটজলদি পরিবেশন করুন। ও হ্যাঁ, চাইলে কিন্তু আইস কিউবও যুক্ত করতে পারেন।
দারুণ।